আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। বন্ধুরা, যে সমস্ত নারীরা এক রাতে একাধিকবার মিলন করতে চায় বা যাদের যৌন উত্তেজনা বেশি, তারা কি করবেন এবং কিভাবে সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিবেন বা তৃপ্তি দিবেন তারই একটি কার্যকরী টিপস বা ফর্মুলা আজ আমি আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, সেই টিপসটি বা ফর্মুলাটি যদি আপনি ফলো করতে পারেন তাহলে এক রাতে স্ত্রীকে একাধিকবার মিলনে তৃপ্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন এবং তার সঙ্গে মাস্তি করতে পারবেন। দর্শক, কিভাবে সম্ভব চলুন জেনে নিই। প্রিয় বন্ধুরা, সেটি হলো যে সমস্ত পুরুষরা স্ত্রীর সঙ্গে মিলনে এক রাতে একাধিকবার মাস্তি করতে চান, অবশ্যই তাদেরকে মনে রাখতে হবে যে তার যেমন উত্তেজনা রয়েছে ঠিক তেমনিভাবে তার সঙ্গিনীরও অনেক বেশি উত্তেজনা রয়েছে। বন্ধুরা, এমনিতে মেয়েরা অনেক বেশি সেক্সুয়াল হয়, অর্থাৎ তাদের উত্তেজনা বাড়ে বেশি এবং পুরুষের দ্বিগুণ প্রায়। যে সমস্ত নারীরা একাধিকবার মিলন করতে চায় সেই ক্ষেত্রে পুরুষদের উচিত তার স্ত্রীকে আস্তে আস্তে মিলনে তৃপ্তি দেওয়া এবং এমনভাবে তাকে তৃপ্তি দেওয়া যেন তার অর্গাজম হয়। যত আপনি যদি স্ত্রীর সঙ্গে মিলন করেন কিন্তু তার কোনো বীর্যপাত না হয় বা অর্গাজম না হয়, তাহলে কিন্তু সেই মিলনে আপনার সঙ্গিনী খুব একটা তৃপ্তি পাবে না এবং আপনি তার সঙ্গে মিলনে খুব একটা তৃপ্তিও পাবেন না। বন্ধুরা, সেই ক্ষেত্রে যেটি করতে হবে সেটি হলো আপনি অবশ্যই সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ বা তৃপ্তি দেওয়ার জন্য আগে থেকে চেষ্টা করবেন এবং আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিয়ে বা সুখ দিয়ে তাকে অনেক বেশি অ্যারেস্ট করবেন। দর্শক, যদি আপনি তার অর্গাজম ঘটাতে পারেন এবং তার উত্তেজনাটাকে কাজে লাগিয়ে তার বীর্যপাত ঘটাতে পারেন, তাহলে সে তার উত্তেজনা অনেকটাই কমবে এবং সে অনেক বেশি তৃপ্তি পাবে এবং মজা পাবে এবং আপনার সঙ্গে এক রাতে একাধিকবার মিলন করার জন্য একেবারে ব্যাকুল হয়ে পড়বে। বন্ধুরা, আশা করি আজকের এই টিপসটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে স্ত্রীর অতিরিক্ত উত্তেজনা থাকলে অবশ্যই তাকে বুঝিয়ে নির্দিষ্ট একটি সময়ে তার সঙ্গে মিলন করবেন এবং আপনাকেও যেটি করতে হবে সেটি হলো পুষ্টিকর বিভিন্ন খাবার খেতে হবে এবং যে খাবারগুলোতে যৌনবর্ধক এবং শক্তিদায়ক সেই খাবারগুলো আপনার তালিকায় রাখতে হবে। সেক্ষেত্রে দুধ, মধু, বাদাম, কিশমিশ এবং কলা সহ কালোজিরার তেল এবং অন্যান্য পুষ্টিকর খাবার খেতে হবে। মিষ্টি জাতীয় খাবার এবং মাংস জাতীয় খাবারও খেতে হবে যদি আপনার শারীরিক কোনো সমস্যা না থাকে, তাহলে দেখবেন আপনি স্ত্রীকে অনেক বেশি সুখ দিতে পারবেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন।